দিনে দুপুরে যেভাবে চুরি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটছে, তাতে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঘটনাটি ঘটেছে ঘোকসাডাঙ্গা পুরান বাজার মন জুয়েলার্সে। ক্রেতা সেজে চুরি করে পালিয়েছে। খুব আজব ঘটনা। এ নিয়ে পুরো তুলপাড় চলছে ঘোকসাডাঙ্গাতে। বন্ধুরা, আপনারা খুব সাবধান থাকবেন। আপনাদের দোকানে কিংবা আপনাদের বাড়িতে এরকম ছিনতাই ঘটতে পারে, তাই সর্বদা সতর্ক থাকবেন। আপনার দোকান কিংবা আপনার প্রতিষ্ঠান সিসিটিভির নজরদারিতে রাখুন। দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন চুরি ছিনতাইয়ের ঘটনা। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিন, যেন সবাই সাবধান এবং সতর্ক থাকে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।